আসসালামু আলাইকুম। বের হইছি একটা কাজের উদ্দেশ্যে। দীর্ঘ 2 মাস পর বাসা থেকে বের হইছি, অনেক কষ্টে। পায়ে প্রচণ্ড এখনও ব্যথা আছে, তারপরেও তো ঘরে বসে থাকলে কিছু হবে? হবে না। তো যাচ্ছি, কয়েকটা আমার হিজাবের অর্ডার আছে। অনেক দিন আগে এই হিজাবের অর্ডারগুলো পেয়েছিলাম। তো হিজাবের কাপড় আনার জন্য একটু মার্কেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমাদের বাসা থেকে বের হয়ে যাচ্ছি রিক্সায় করে। আমার সাথে আমার বান্ধবী আছে। তো যেতে যেতে আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি। তো দেখুন, দীর্ঘ 300 বছর আগের এই খান মোহাম্মদ মসজিদটা, এই যে হলুদ রঙের এই মসজিদটা 300 বছর আগের তৈরি করা। এই মসজিদের নিচ তলায় কোনো লাইট জ্বালাতে পারে না, এখানে জিনদের অনেক বসবাস আছে, এরা হচ্ছে লাইট জ্বালাইলে নিভিয়ে দেয়। তো এই মসজিদের নিচে কোনো কাজ হয় না, দোতলার উপরে ছোট্ট একটু ঘর আছে, সেখানেই মসজিদে নামাজ টামাজ জুম্মা হয়। এই তো এসে পড়ছি মার্কেটের এখানে। তো এখানে অনেক কিছু আগে বসতো, এটা জায়গাটা এত সুন্দর করে ফেলছে। তো জায়গাটার ভিতরে এখন খেলাধুলা করে বাচ্চারা আসে। এটা যেতে যেতে আজিমপুর কলোনির এই রোডটার ভিতরে ঢুকছি আমরা। তো ঢুকেই দেখলাম এখানে ছাপড়া মসজিদ, মানে আজিমপুরের ঐতিহ্যবাহী ছাপড়া মসজিদটা। তো মসজিদে সবাই নামাজের জন্য ব্যস্ত। তা আমরা এখান থেকে ঢুকে তো যাচ্ছি কাপড়ের দোকানের দিকে যাব, মার্কেটের দিকে এই গলি দিয়ে বের হয়ে। তো একটুখানি আমার পুরানা স্মৃতি অর্জন করতেছি। সেখানে হচ্ছে আমার ছেলেরা যেই স্কুলে পড়ছে, তো ওই স্কুলের দিকে একটু যাচ্ছিলাম। তো এখানে দেখলাম মামারা অনেক কিছু নিয়ে বসছে, শাক সবজি, শীতকালীন সবজিগুলা কি যে সুন্দর, অনেক সুন্দর, অতুলনীয়। এই শাক সবজি এখন সুন্দর করে রান্না করলে অনেকই মজা লাগে। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেক বছর আগের পুরানা জিনিস, সেটা হচ্ছে যে দেশের যে বন্য কচু, কচুর যে ছড়া, সেই ছড়া আছে এখানে। মিষ্টি আলু, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এখানে বসছে, এখানে বিক্রি হচ্ছে, সব কিছু আছে, মাটির শ্বাস, অনেক কিছুই এখানে দেখা যাচ্ছে। সবজিগুলা কি সুন্দর তরতাজা, তাই না? এই শীতকালীন সবজি খেতে এত ভাল লাগে, সুন্দর করে সবজি রান্না করলে শুধু মন চায় সবজিই খাই। এখানে আছে কলার মোচা, যে কলার থেকে বের হয় সেই মোচাগুলো। তারপরে এখানে খালারা স্কুলের পাশে থ্রি পিস নিয়ে বসেছে। এখান থেকে এক সময় অনেক থ্রি পিস কিনেছি, যখন আমার ছেলেরা এই স্কুলে ছিল, স্কুলে পড়াশোনা করতো, তখন এখান থেকে অনেক কিছু কেনাকাটা হতো। তো এই স্কুলের সামনে ভ্যারাইটিস জিনিস নিয়ে সব সময় বসে লোকেরা, মামারা বসে। এই স্কুলের ঐতিহ্যবাহী ড্রেস, সাদা শার্ট, লাল সোয়েটার, সাদা প্যান্ট শিশু শ্রেণীর জন্য, আর নার্সারির জন্য লাল ড্রেস। তো আসলাম স্কুলের সামনে, সেই চেনা, অনেক বছরের চেনা। আমার ছেলে ক্লাস 5 পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছিল। তো এই স্কুলের জন্য অনেক মায়া। এই স্কুলের ম্যাডাম এবং সবাই সাথে খুব সুশ্রী এবং ভালো সম্পর্ক ছিল সবাই সাথে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলে এখন ভার্সিটিতে পড়ে। তো আমার ছেলে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন 4 সেমিস্টার হয়ে গেছে। তো আমার দুই ছেলেই এই স্কুল থেকে পড়েছিল। তো আমরা আল্লাহ রহমতে দীর্ঘ অনেক দিন, মানে অনেক দূর এগিয়ে গিয়েছি। তো এখন এই কাপড়ের দোকানে চলে আসলাম। তো হিজাবের কাপড়গুলা চয়েস করার জন্য আমি এখান থেকে আজকে 9টা হিজাবের কাপড় নিয়ে নিয়েছি। তো কালারগুলা এত সুন্দর, এই ভাইয়ার দোকান থেকে আমি সব সময় হিজাবের কাপড়গুলা নেই, আর ওনারা আমার একদম মন মতো করে কাপড়গুলা দিয়ে দেয়। তো কাপড় নেওয়া তো শেষ, আমরা এখন মার্কেট থেকে বেরিয়ে রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো এখানে রাস্তায় কত সুন্দর সুন্দর শাক সবজি অনেক কিছু নিয়ে বসে আছে। শীতকালীন জিনিস এত সুন্দর দেখতে, এত ভাল লাগে, অনেক অনেক কিছু রাস্তায় আছে। তো দেখতেই থাকুন আমরা এরপরে বাসায় গিয়ে কি আয়োজন করি। সন্ধ্যার নাস্তার জন্য একটু পিঠার আয়োজন করব, তো সাথেই থাকুন। অবশ্যই পুরা ভিডিওটা তাহলে দেখবেন। বাহির থেকে এসে সন্ধ্যার জন্য চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছি। দেখুন, প্রথমে একটা পিঠা দিয়ে দিলাম খোলায়, একটা মাটির খোলায় আজকে আমি পিঠা বানাবো। মাশাল্লাহ বলতে কেউ অবশ্যই ভুলবেন না, পিঠাটা এত সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত। তো এখানে 4টা পিঠা করে নিব। পিঠার সঙ্গে আছে একটু ভর্তা, ধনেপাতা, অল্প পরিমাণে ধনেপাতা ভর্তা করে নিছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে একটু সরিষা আর কালো জিরার সাথে দিয়েছি, একটু ভর্তা করে নিলাম। দেখুন পিঠাগুলা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা আমি কোনো সোটা বা কোনো কিছু ইউজ করি নি এটার সাথে। সবাই, আমি যখন এই পিঠা করি সবাই বলে তুই ছোটা দেস, এটা দেস, সেটা দেস, অবশ্যই আমি কিছু দেই না। এভাবে মাশাল্লাহ আমার পিঠাগুলো হয়ে থাকে সব সময়। আগে কখনো হতো না, একজনের কাছ থেকে ভালোভাবে শিখে নিয়েছিলাম, তারপর থেকে আমার পিঠাগুলা মাশাল্লাহ এরকমই সুন্দর হয়।
তা আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে এই শীতে এই পিঠা ঘরে তৈরি করে খাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন।